আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি একদম গরমের আরামদায়ক এবং 100% কালার গ্যারান্টিতে কিছু বাটিকের ম্যাক্সি কালেকশন নিয়ে। এগুলোকে ডান্সিং বাটিক ম্যাক্সি বলা হয়, কারণ এগুলো প্রচুর ঘের থাকে, একদম গাউনে যেরকম ঘের থাকে সেই রকম, এবং ভালো মানের ভালো ব্র্যান্ডের কালেকশন দেখাবো আজকে আপনাদের। আইল গার্মেন্টস থেকে দেখাবো। এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যদি কারো ভালো লাগে এই ম্যাক্সিগুলো অর্ডার করতে পারবেন অনলাইন। আজকে যেই বাটিকের ম্যাক্সি দেখাবো, এর চাইতে ভালো মানের বাটিক ম্যাক্সি আপনারা পুরো বাংলাদেশে কোথাও পাবেন না। এমন কিছু কোয়ালিটি দেখাবো বাটিকের, ঠিক আছে? এই বাটিকের ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেছেন কি যে আরামদায়ক হবে। আমি তো হাত দিয়ে ধরছি, এটা পরলে আপনারা এত বেশি কমফোর্টেবল ফিল করবেন। কালারটা দেখেন মাশাআল্লাহ। বাটিক কিন্তু সব খুলে দেখাতে হয়। আজকে অনেক ধরনের বাটিক দেখাবো। প্রথমে গোল গলা দিয়ে শুরু করেছি কিন্তু আমরা, দেখেছেন? ফ্যাব্রিক্স দেখাচ্ছি, দেখেন ফ্যাব্রিক্স দেখেন কত আরাম হবে পরে বোঝেন এবার। এই বাটিক ম্যাক্সিটা কিন্তু আবার একটু পার্পেল এবং পিঙ্ক শেডের মধ্যে এসছে, দেখেন ফ্যাব্রিক্স দেখেন, বারবার কিন্তু ফ্যাব্রিক্স দেখাচ্ছি। আর এই বাটিক ম্যাক্সিগুলো কিন্তু 50+ বডি হয়ে যাবে। একটু দেখান, মেপে দেখেছেন? প্রায় হচ্ছে আপনার যদি 25 হতো তাহলে 50 হতো, ঠিক আছে? 25 হলে 50 হতো।
26 হলে 52,
এখন আপনার প্রায় হচ্ছে 54 প্লাস। এই যে দেখেন প্রায় হচ্ছে 54 প্লাস। এই যে দেখেন টানলে একেবারে হচ্ছে ই হয়ে যাবে, না না টানার দরকার নেই, নর্মালি আপনার একদম 54 প্লাস হয়ে যায়, ঠিক আছে? 60 বডির ম্যাক্সও দেখাবো এই ভিডিওতে আজকে। আর এগুলোর প্রাইস হবে মাত্র 550 করে, ঠিক আছে?
550,
ফ্যাব্রিক্স কোয়ালিটি জাস্ট দেখেন, 550 করে হবে এই ম্যাক্সি। এটা দেখেন, এটার কালার কিন্তু চমৎকার, দেখেছেন? এটা দেখেন সোফিয়ার্স, এই কালারটা এত সুন্দর, এতই বেশি প্রিটি। আমার কাছে যদি হচ্ছে মানে এমনিতেই আহিল গার্মেন্টসের হিউজ ম্যাক্সি স্টকে আছে, যদি একটু কম থাকতো ভাবতাম যেটা নিয়ে নেই, এত ভাল লাগছে আমার কালারটা মাশাল্লাহ। প্রাইস হচ্ছে 550। এখন আমরা আরেকটা ম্যাক্সিতে চলে এলাম। ম্যাক্সির ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিকটা একটু ক্লোজ করে দেখাই, যারা কাপড় চিনেন এইভাবে দেখালেই কিন্তু বুঝে যাবেন। ফ্যাব্রিক্সে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই। বডিটা দেখেন, সামনের দিকটা এই যে দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, দেখেছেন? এবং এই জায়গায় কিন্তু, এই যে এই জায়গায় কিন্তু একটা কুচি আছে নিচে, এই যে দেখেন নিচে কিন্তু একটা বড় করে কুচি আছে। হ্যাঁ, এটার বডিটা একটু মাপেন। এটা দেখেন, এটাও কিন্তু 52, আপনার হচ্ছে 52 প্লাস হয়ে যায়, তাও আমরা 52ই বলি। এই যে দেখেন, দেখেছেন? প্রায় হচ্ছে 27 ছুঁই ছুঁই, 27 মানে হচ্ছে 44, সরি 54, 27 মানে হচ্ছে 54।
54,
ওকে, এই যে দেখেন কালার দেখাবো এখন, জাস্ট নিচের দিকটা এরকম, বডিটা হচ্ছে 52, ঠিক আছে? যার লাগবে নিয়ে। এটা দেখেন, ওকে, নিচের কালার শেডটা দেখেছেন, নিচে কিন্তু একটা কুচি অ্যাড হয়েছে, সুন্দর একটা চড়া কুচি অ্যাড হয়েছে। আর বডিটাই যেরকম, এটা হচ্ছে রেডের মধ্যে কন্ট্রাস্ট দেখেন, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে। এটা হচ্ছে আপনার পার্পেল এবং হচ্ছে সি গ্রিনের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, নিচে একটু অরেঞ্জও এসেছে। ফ্যাব্রিক্স দেখেছেন, এর চাইতে ভালো ফ্যাব্রিক্সের বাটিক ম্যাক্সি আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না। আর এই ম্যাক্সিগুলোর দাম হবে 550।
550 টাকা।
এটা দেখেন, ঠিক আছে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে। এই যে দেখেন নিচের অংশ দেখেন, ঠিক এইটা দেখেন রেড এবং গ্রিনের কি সুন্দর একটা সংমিশ্রণ। ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, এই ফ্যাব্রিক্সের আপনারা হচ্ছে ম্যাক্সি মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম 600 থেকে 700 টাকা তো মিনিমামই লাগবে, ঠিক আছে? 650 থেকে 700 টাকা লাগবে। তা আপনারা আহিল গার্মেন্টস থেকে পাচ্ছেন মাত্র 550 টাকায়। এটা দেখেন, এটাও কিন্তু প্রচুর ঘেরওয়ালা একটা সুন্দর ম্যাক্সি, এটার দামও হবে 550, ঠিক আছে? খুবই লাইট ওয়েট, একদম আরামদায়ক কাপড়। এটা দেখেন, এটা আবার এখন ডান্সিং ম্যাক্সি দেখাবো। এতক্ষণ দেখিয়েছি বাটিকের ম্যাক্সি, আর এখন দেখাবো আপনাদেরকে ডান্সিং ম্যাক্সি। এই যে দেখেন, দেখেছেন খুবই ঘের, খুবই ঘের। এই যে দেখেন খুবই সুন্দর একটা ম্যাক্সি, এটা চড়াটা কত কত ঘের দেখেন। বুকে আছে আপনার হচ্ছে বাটন, ম্যাক্সির আপনার হচ্ছে বাটন লাগানো আছে। এটা একটা গাউনের চাইতেও বেশি ঘের, দেখেছেন? এটা আস্তে আস্তে ক্যারমে ক্যারমে হচ্ছে নিচের দিকে কিন্তু প্রচুর ঘের হয়েছে। দেখেন কোথা থেকে কোথায় ঘের এসেছে, দেখেন কোথা থেকে কোথায় ঘের এসেছে। এই যে দেখেন কালার দেখান ভাইয়া, এটা দেখেন খুবই সুন্দর একটা ম্যাক্সি, দেখেছেন কালারটা কি সুন্দর এবং কত ঘের ম্যাক্সিটার, দেখেছেন কত ঘের। এগুলো হচ্ছে ডান্সিং ম্যাক্সি। ডান্সিং ম্যাক্সির প্রাইস কত ভাইয়া?
650।
650 টাকা। ডান্সিং ম্যাক্সির প্রাইস হবে 650 টাকা। জাস্ট ফ্যাব্রিক্স দেখুন কি আরামদায়ক, কি সুন্দর ফ্যাব্রিক্স দেয়া হয়েছে, একদম রং কষের। এই যে দেখেন, আমরা জাস্ট এখন কালার কন্ট্রাস্ট দেখাবো, ঠিক আছে? ঘের বডি সব সমান থাকে। তো আমরা কিন্তু এর আগের ম্যাক্সিগুলো দেখিয়েছি 52-54 হয়ে গেছে লম্বা। তো এখন আমরা দেখাচ্ছি ডান্সিং, এবং ডান্সিংটার বডিটা মেবি একটু কম হবে, একটু দেখান তো তাও মেপে ভাইয়া, কনফিউজ দূর করি আমরা। কত হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ই হচ্ছে আপনার প্রায় হচ্ছে ওই আমরা ই ধরি 48ই ধরি, ঠিক আছে?
48।
টানার দরকার নেই, ঠিক আছে? 48, এটা 48, ঠিক আছে? আরো দু একটা মাপবো আমরা। আচ্ছা, সো এইরকমই হবে, আমরা মাপার দরকার নেই, আমরা হচ্ছে দেখাই জাস্ট কালারগুলো, যার যে কালার ভালো লাগবে। এটা দেখেন সুন্দর একটা গ্রিন কালার, এখানে রেড আছে, নিচের দিকটা দেখেন, আর এখন যেটা দেখাবো, এটা তো মানে ওভার সাইজ একদম, একেবারে হেলদি যারা আছেন, অনেকেই আছেন বাসায় মা খালারা আপুরা আছেন একটু বেশি হেলদি, তারা আসলে কিছু পরেই আরাম পান না, তাদের জন্য ভাইয়া একটু মেপে দেখান বডিটা কত আছে, তাদের জন্য এটা কিন্তু বিশাল বডি আমার মনে হচ্ছে, আমার যতটুকু আইডিয়া এটা বিশাল বডি আমার মনে হচ্ছে। ও মাই গড, এটা হচ্ছে 62, ঠিক আছে, এটা 62 বডি। এই ম্যাক্সিটার বডি হচ্ছে 62। যাদের বাসায় হেলদি মানুষ আছে ভিডিওটা তাদের জন্য শেয়ার করে দিবেন, ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিবেন। আরো কালার দেখান, এটা দেখেন কালার দেখাই, ঠিক আছে, ওকে, এটা দেখেন, ওকে, আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেল। এই দেখেন, ওকে, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।